একজন আরবি শিক্ষার্থীর জন্য কামুস বা মুজামের সাথে তার সম্পর্ক স্থাপন করা জরুরি। সবসময় আরবি অভিধান মোরাজাত করা চাই, বাংলা অভিধান একদম না দেখা উচিত। হ্যাঁ, যখন একেবারে আরবি অভিধান দেখার পরও বুঝতে পারছেন না, তখন বাংলা কোনো অভিধানের সহযোগিতা নেওয়া যেতে পারে। প্রাথমিকভাবে সে আরবি অভিধান দেখার চেষ্টা করবে। অনেক সময় হয় কি যে আরবি অভিধান দেখার পর সে বুঝে না। এটা মূলত শিক্ষার্থী আরবি অভিধানের সাথে তার সম্পর্ক গভীর না হওয়ার কারণে। দেখা যায় যে বছরের পর বছর সে আরবি অভিধান খুলে না, আরবির অভিধানের সাথে তার সম্পর্ক নেই। কোনো একটা কঠিন শব্দ আসলে সেটা উস্তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেয়, কিংবা কোনো সহপাঠীর কাছে সে জিজ্ঞেস করে শিখে নিয়ে নেয়। এটা মূলত উচিত না, বরং আপনি যেই শব্দটা বুঝতে পারছেন না, সাথে সাথে সেটা আরবি অভিধান থেকে বের করে তাহকিক করে নিন। যদিও প্রাথমিকভাবে হয়তো আপনি বুঝতে পারবেন না, একটু কষ্ট হবে, কিন্তু এটা দেখতে দেখতে আপনি চেষ্টা করতে করতে একসময় ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। যে কোনো জিনিসের সাথে একটা প্রাথমিক যখন আপনার সম্পর্ক দিয়ে তৈরি হয়, তখন সেটা একটু কষ্ট হয়। যখন সেটার সাথে মুমারাসাতটা গভীর হবে, তখন একদম সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে আপনি নিয়মিত আরবি অভিধান দেখতে থাকুন, তাহলে একদিন দেখবেন ইনশাআল্লাহ, আজকে আপনি একটু কম বুঝছেন, কালকে আরেকটু বেশি বুঝবেন, তারপর আরেকদিন একটু বেশি বুঝবেন। এভাবে আরবি অভিধান মুরাজাত করতে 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 একসময় দেখবেন যে পানির মতো সেটা সহজ হয়ে গিয়েছে। আসলে আরবি অভিধান মূলত মোটেও কঠিন না। আমরা ধারণাই করে নিয়েছি যে আরবি অভিধান অনেক কঠিন, যে আরবি থেকে আরবি এটা আমরা কিভাবে লিখব, এই চিন্তার কারণে মূলত আমরা বুঝতে পারি না। তো আমরা যদি লুগাত আরবি অভিধান বেশি বেশি দেখার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ বাংলা অভিধানের মতোই আরবিটি আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।